রিনা তার বাপের বাড়ির লোকেদের নিমন্ত্রণ করে। রিনার মা, দাদা, বৌদি আজকে তার শ্বশুর বাড়িতে অতিথি হিসেবে আসবে। এই খবর পাওয়া মাত্রই রিনার ছোট যা সুলেখা ভীষণই জ্বলে ওঠে, কারণ বড় বৌমার পরিবার অতিথি হিসেবে আসবে বলে সেও তার বাপের বাড়ির পরিবারকে নিমন্ত্রণ করতে চায়। মা, আমি আমার দাদা, বৌদি আর বোনকে নিমন্ত্রণ করে দিচ্ছি, ওরাও তাহলে আমাদের বাড়িতে অতিথি হিসেবে আসবে। আমি অনেকদিন বাবার বাড়িতে যাই না, আর তাছাড়া ওদের সঙ্গে আমার ভালো করে দেখাও হয় না। আজকে যখন দিদির পরিবারের লোকেরা আসছে, তাহলে আমার পরিবারের লোকেরাও তো আসতে পারে। হ্যাঁ নিশ্চয়ই, কোনো অসুবিধা নেই। তোমরা তোমাদের পরিবারকে রান্না বান্না করে খাওয়াবে, এতে আবার আমার অসুবিধা হবে কেন? তুমিও তোমার পরিবারকে নিমন্ত্রণ করতে পারো। এই কথা শুনে সুলেখা খুবই খুশি হয় আর সে সঙ্গে সঙ্গে তার বাপের বাড়ির পরিবারকে নিমন্ত্রণ জানায়। কিন্তু রিনা যখন ব্যাপারটা জানতে পারে তখন সে মনে মনে ভাবে, আমার পরিবার যখনই এই বাড়িতে আসবে তখনই সুলেখাকে ওর বাপের বাড়ির লোকেদের নিমন্ত্রণ করতে হবে। অসহ্যকর একেবারে, আমাকে খুব হিংসা করে। এই ভেবে রিনা তার পরিবারের লোকেদের জন্য রান্নাবান্না করতে চলে যায়। সে ঠিক করে আজকে তার পরিবারের জন্য মাটন বিরিয়ানি, মাটন চাপ, চিকেন পোলাও, ভেটকি মাছের পাতুরি রান্না করবে। তাই সে তাড়াতাড়ি করে রান্নাবান্না শুরু করে দেয়। কিন্তু এরই মধ্যে সুলেখাও রান্নাঘরে এসে হাজির হয়, কারণ তাকেও তার বাপের বাড়ির পরিবারের জন্য রান্নাবান্না করতে হবে। দিদি, তুমি কি রান্না করছো বলো তো? সেই সকাল থেকে দেখছি তুমি রান্নাঘর দখল করে রেখে দিয়েছো। এরকম করলে হবে নাকি? কিছুক্ষণ পরেই তো আমার পরিবারের লোকজন আসবে, ওদেরকে তো রান্না বান্না করে খাওয়াতে হবে বলো। হ্যাঁ, তাতে আমি কি করব? তোর পরিবারের জন্য তুই রান্না করবি, আমার তো এখানে কিছু করার নেই। আমি সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে এসেছি, তাই আমি সব রান্না বান্না করব, তারপর তোর যা ইচ্ছা হয় তুই তাই করতে পারিস। ও, তুমি তো ভালোই স্বার্থপর দেখছি। যখন তোমার শরীর অসুস্থ হয় তখন তুমি বললে আমি তোমার জন্য রান্না করে দিই, আর এখন তুমি আলাদা আলাদা ভাবে রান্না করার কথা বলছো। আমার পরিবারের লোকজন কি তোমার কেউ হয় না? তোমার যখন রান্না করতে এত দেরি হচ্ছে, তাহলে তুমি আমার পরিবারের জন্য একসঙ্গে রান্না করে নাও। আমার বইয়ে গেছে, আর তোর পরিবার কি খেতে পছন্দ করে না করে আমি তো জানি না, তাই আমি আর কারোর জন্য রান্না করতে পারবো না। তাছাড়াও আমাকে আরো কাজ করতে হবে। আমার রান্না হয়ে গেলে তুই রান্নাঘরে এসে রান্না করে নিস। রিনা এই কথা বললে সুলেখা ভীষণই রেগে যায়। এভাবেই রিনা রান্নাঘরে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা তার পরিবারের জন্য রান্নাবান্না করে। শেষ পর্যন্ত সুলেখা রান্না করার সুযোগ পায়। সেও তার পরিবারের জন্য ভাত, মাছের মাথা দিয়ে ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, মাটন কষা, বেগুনি, পাবদা মাছের ঝাল এবং বিভিন্ন রকমের মাছ রান্না করে। আজকে তাদের শ্বশুরবাড়িতে একেবারে এলাহি ব্যাপার। রান্নাবান্না হয়ে গেলে দুই বউ তাড়াতাড়ি করে ঘরবাড়ি পরিষ্কার করে নেয়। কিছুক্ষণের মধ্যেই দুই বৌমার বাপের বাড়ি থেকে দুই পরিবার এসে উপস্থিত হয়।
রিনা, আমরা তোমাদের জন্য শপিং মল থেকে দামি দামি জামা কাপড়, ভালো দোকানের খাবার দাবার, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি। এসব কিছুর আবার কি দরকার ছিল বৌদি? তোমরা আজকে এসেছো এটাই আমার কাছে অনেক আনন্দের ব্যাপার। চলো আমার ঘরে চলো, আমরা একসঙ্গে বসে গল্প করব। এমন সময় সুলেখার বাপের বাড়ির পরিবার তাদের বড় গাড়ি থেকে সুলেখার শ্বশুর বাড়ির জন্য দামি দামি গিফট নামাতে শুরু করে, কারণ তারাও সুলেখার জন্য অনেক ভালো ভালো উপহার নিয়ে আসে।
বোন, আমি কিছুদিন আগেই বিদেশ থেকে তো ঘুরে এলাম, তাই তোদের জন্য আমি বিদেশ থেকে গিফট নিয়ে এসেছি। আর এত বেশি বেশি গিফট নিয়ে এসেছি যে তুই বাড়িতে রাখতেই পারবি না। <laughs>
আমি তো জানি দাদা যে তোরা আমার জন্য আর আমার শ্বশুরবাড়ির পরিবারের জন্য ভালো ভালো উপহার নিয়ে আসবি, কারণ তোরা অতটা কিপটে নোস যে তোরা সামান্য টাকা দিয়ে উপহার কিনে নিয়ে চলে আসবি। এভাবে দুই পরিবার আসা মাত্রই তাদের মধ্যে প্রথমেই উপহারের কম্পিটিশন শুরু হয়ে যায়। এমন সময় তাদের যখন উপহার নেওয়া হয়ে যায় তখন তারা একে অপরের পরিবারকে নিয়ে ঘরে চলে যায়। ঘরে যাওয়া মাত্রই তারা পরনিন্দা পরচর্চা শুরু করে। মা, দাদা, বৌদি, তোমরা দেখলে তো আমার ছোট যা কেমন অসভ্য মহিলা। তোমরা আসবে বলে আজকে ওকে ওর বাপের বাড়ির পরিবারকে নিমন্ত্রণ করে খাওয়াতে হবে। অসভ্য মেয়ে একটা। হ্যাঁ তাই তো দেখলাম, ওর দাদা আবার বিদেশ থেকে কী সব উপহার নিয়ে এসেছে, ঢং দেখলে একেবারে মরে যাই। ওসব ফালতু কথা রাখো তো, বিদেশ থেকে উপহার নিয়ে এসেছে না ছাই, আমাকে শোনানোর জন্য এসব কথা বলেছে। আমি তো শুনেছিলাম ও নাকি গরিব পরিবার থেকে এসেছে, তাহলে ওর দাদা বিদেশে গেল কি করে বলো তো? এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কাটে। অন্যদিকে সুলেখা রান্নাঘরে যায়। কালকে ফ্রিজে অনেকগুলো চিকেন পকোড়া রাখা ছিল, আমি ভালো করে চিকেন পকোড়াগুলো গরম করে নিয়ে যাই। আমার পরিবারের সাথে চিকেন পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে গল্প করব। এই বলে সুলেখা চিকেন পকোড়া গরম করে নিয়ে চলে যায়। অন্যদিকে কিছুক্ষণের মধ্যেই রিনা রান্নাঘরে এসে ফ্রিজ খুলে কোনো চিকেন পকোড়া দেখতে পায় না, তাই সে ভীষণই রেগে যায়। আজকে আমার বাপের বাড়ির লোকেরা আসবে বলে আমি ফ্রিজে আগে থেকে অনেকগুলো চিকেন পকোড়া রেখে দিয়েছিলাম, কিন্তু সেগুলো কোথায় গেল? নিশ্চয়ই ওই বদমাইশ সুলেখা ওর পরিবারকে খাওয়াবে বলে নিয়ে চলে গেছে। দেখাবো মজা। এই বলে রিনা তার ছোট জায়ের ঘরে গিয়ে দেখে সুলেখা তার পরিবারের সঙ্গে বসে চিকেন পকোড়া এবং কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। সুলেখা, তোমার বুঝি কোনো ম্যানার্স নেই বলো? আমি কালকে চিকেন পকোড়াগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর তুমি সেগুলো তোমার বাপের বাড়ির লোককে গরম করে খাইয়ে দিচ্ছ। এবার আমার বাপের বাড়ির লোকেরা কি খাবে বলো তো? তুমি তো নিশ্চয়ই চিকেন পকোড়া ভেজে দেবে না, তাই না? দিদি, তোর বড় জায়ের কি মুখ রে! আমরা সামান্য চিকেন পকোড়া খাচ্ছি বলে তোর বড় জা এরকম করে মুখ করছে। বাবা গো বাবা! তোরাই দেখ আমি কাদের মাঝে থাকি আর কাদেরকে নিয়ে ঘর করি। সবসময় আমার সাথে এরকম ভাবে ঝগড়া করে আর আমার ওপর হিংসা করে। দিদি, আমি আমার বাপের বাড়ির পরিবারকে চিকেন পকোড়া খাওয়াতেই পারি, কারণ ওটা তো ফ্রিজে রাখা ছিল। তুমি ভুলে যেও না, ওই ফ্রিজটা কিন্তু আমার বাপের বাড়ির লোকেরাই দিয়েছে।
সুলেখা, আর ঝগড়া করতে হবে না। এমনিতে এসব চিকেন পকোড়াগুলো মনে হচ্ছে কম দামি, সামান্য পাতি ফুটপাতের দোকান থেকে নিয়ে এসে রাখা হয়েছে, তাই আমরা এসব খাবো না। আসলে আমরা তো কোনো বড় রেস্টুরেন্ট ছাড়া রাস্তার খাবার খাই না, তাই তুমি বরঞ্চ এই চিকেন পকোড়াগুলো তোমার বড় জায়ের পরিবারকে খাইয়ে দাও, ওরা খেয়ে নিক। একদম বাজে কথা বলবে না সুলেখা, তোমার বৌদিকে মুখ সামলিয়ে কথা বলতে বলো। ওনারা যেমন এই বাড়িতে নিমন্ত্রিত, তেমন আমার বাপের বাড়ির পরিবারও কিন্তু এই বাড়ির এখন অতিথি। এভাবে দুই পরিবারকে নিমন্ত্রণ খাওয়াতে গিয়ে দুই বৌমার মধ্যে ভীষণ পরিমাণে ঝগড়ার সৃষ্টি হয়, যার ফলে শেষ পর্যন্ত সুলেখা সেই চিকেন পকোড়া তার বড় জাকে ফিরিয়ে দেয়। অন্যদিকে রিনার পরিবার যখন ব্যাপারটা জানতে পারে তখন, আমি যদি জানতাম আমরা এখানে আসলে তোমার ছোট যা এরকম ভাবে তোমাকে অপমান করবে, তাহলে আমরা কোনোদিনই আসতাম না। আমরা কি গরিব নাকি যে আমরা রাস্তার খাবার খাবো? আর এই চিকেন পকোড়াগুলো যথেষ্টই ভালো খেতে। এভাবে দেখতে দেখতে কিছুটা সময় কেটে যায়। এরই মধ্যে শাশুড়ি মা দুই বৌমাকে ডেকে পাঠায়। দেখো বৌমা, এমনিতেই অনেক বেলা হয়ে গেছে, তাই তোমরা তোমাদের পরিবারকে লাঞ্চ টেবিলে ডেকে খাবার পরিবেশন করে দাও, কারণ একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তারপর ওনাদের বাড়ি যেতে নিশ্চয়ই অসুবিধা হবে। তাছাড়া এরকম বাপের বাড়ির লোকেদের ডেকে নিয়ে এসে তোমরা দুজনে ঝগড়া করবে, সেটা কিন্তু দেখতে ভালো লাগছে না। ওনারা কিন্তু আমাদের পরিবারকে খারাপ ভাবতে পারে। এই শুনে দুই বৌমা একেবারে চুপ করে থাকে। তাই তারা তখনই নিজেদের পরিবারকে খাবার খাওয়ার জন্য ডাকতে চলে যায়। দিদি, আমরা কিছুক্ষণ পরে খাবো, তুই তোর গহনাগুলো আর শাড়িগুলো আমাদেরকে দেখা, যেগুলো তুই নতুন কিনেছিস। আর আমরা যেসব মিষ্টিগুলো নিয়ে এসেছি সেগুলো নিয়ে আমরা একসঙ্গে বসে খেয়ে নিই চল, তা না হলে তোর বড় জায়ের পরিবার কিন্তু সব খেয়ে নেবে। সুলেখা তার বোনের কথা শুনে সমস্ত মিষ্টি কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে আসে। মিষ্টি খেতে খেতে তারা সুলেখার শাড়ি গহনাগাটি দেখতে থাকে। অন্যদিকে, মা, এখন লাঞ্চ টেবিল পুরো ফাঁকা পড়ে আছে, চলো তোমাদেরকে খেতে দিয়ে দিই, কারণ এমনিতেই তোমাদের বেশি বেলা করে খাওয়ার অভ্যাস নেই। এই বলে রিনা তার বাপের বাড়ির পরিবারকে লাঞ্চ টেবিলে বসিয়ে ভালো ভালো খাবার পরিবেশন করে।
বোন, মায়ের শরীরটা একটু খারাপ হয়েছে বুঝেছিস তো, তাই তুই পারলে মাকে একটু ডাল ভাত আর আলু ভাজা দে, মা খেয়ে নেবে, আর আমরা বিরিয়ানি খাবো, বুঝেছিস?
রিনা যেহেতু বিরিয়ানি, পোলাও, মাংস ছাড়া কিছুই রান্না করেনি, তাই সে রান্নাঘরে গিয়ে হাঁড়ি থেকে ডাল ভাত এবং আলু ভাজা নিয়ে আসে। কিন্তু সেই ডাল ভাত এবং আলু ভাজা সুলেখা তার বাপের বাড়ির পরিবারের জন্য রান্না করে। কিছুক্ষণের মধ্যে রিনার বাপের বাড়ির পরিবারের খাওয়া দাওয়া হয়ে গেলে তারা টেবিল একেবারে নোংরা করে রেখে চলে যায়। এমনকি রিনাই ইচ্ছা করে সেই নোংরা টেবিল পরিষ্কার করে না। টেবিলের মধ্যে মাংসের হাড়, মাছের কাঁটা ইত্যাদি পড়ে থাকে। কিছুক্ষণের মধ্যেই সুলেখা যখন তার বাপের বাড়ির লোককে দুপুরের খাবার খাওয়াতে নিয়ে আসে তখন, ইস, টেবিলের অবস্থা এরকম কি করে হলো? এই তো কিছুক্ষণ আগেই দেখে গেলাম পরিষ্কার করে রাখা আছে, ইতিমধ্যে সব নোংরা হয়ে গেল। এবার আমি আমার পরিবারকে কোথায় খেতে দেব? আমি খুব ভালো করেই বুঝতে পারছি এটা রিনা আর ওর পরিবারের কাজ। এই বলে রিনা রান্নাঘরে যায় আর সে দেখে ভাতের হাঁড়ি থেকে অনেকটাই ভাত কমে গেছে, এমনকি ডালও বেশি নেই। তাই তখনই সুলেখা রিনাকে কথা শোনাতে শুরু করে। একদম বাজে কথা বলবি না, আমি তোর হাঁড়ি থেকে কেন ভাত ডাল চুরি করতে যাব? আর এখানে আমার পরিবার তোর পরিবার কি আছে? আমার পরিবার যদি খাবার খেয়ে টেবিল নোংরা করে রেখে আসে তাহলে তুই সেটা পরিষ্কার করবি, তারপর তো তোর পরিবার খেতে বসবে। মামার বাড়ির আবদার নাকি? কোনো ক্লাস নেই? আমার দাদা বিলেত ফেরত, তাই ওদের কালচারটাই আলাদা। ওদের এরকম নোংরা টেবিল পরিষ্কার করে খেতে বসতে বয়েই গেছে। এভাবেই দুই বৌমার মধ্যে ভীষণই ঝামেলা সৃষ্টি হয়। সুলেখার কিছু করার থাকে না, সে তার পরিবারের খাবার বেড়ে নিজের ঘরে নিয়ে চলে যায়। খাওয়া দাওয়া করার পর দুই পরিবার যখন বাড়িতে ফিরে যাবে তখন তারা রিনা এবং সুলেখাকে কিছু টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু এবার কে কত টাকা পেয়েছে সেই নিয়েও দুই বৌমার মধ্যে ঝামেলা শুরু হয়। কিন্তু এমন সময় হঠাৎ করে রিনার বৌদি তাকে ফোন করে আর রিনার ফোনটা ভুল করে স্পিকারে চলে যায়। ভাগ্যিস তুমি সকালবেলা টাকা পাঠিয়েছিলে, তা না হলে আমরা তো তোমার জন্য কোনো গিফট নিয়ে যেতেই পারতাম না, আর তোমার ছোট যা তোমার কাছে জিতে যেত। তুমি ঠিক যেভাবে বলেছিলে আমরা ঠিক সেরকম ভাবেই দামি দামি উপহার কিনে তোমাকে দিয়ে এসেছি, আর তোমার পাঠানো টাকাও কিন্তু তোমাকে উপহার দিয়ে এসেছি। যা এসব দেখে সুলেখা একেবারে জ্বলে যাচ্ছে বলো। রিনা তার বৌদির কথা শুনে ভীষণ পরিমাণে লজ্জা পেয়ে যায়, কিন্তু এমন সময় সুলেখাও কোনো কথা বলতে পারে না, কারণ সুলেখাও তার বড় জায়ের মতো একই কাণ্ড ঘটায়। সে কি, আমিও তো আমার দাদা বৌদিকে সকালবেলা টাকা পাঠিয়েছিলাম যাতে আমার জন্য দামি দামি গিফট নিয়ে আসতে পারি, আর আমি বিদেশি গিফট বলে ওগুলো চালিয়ে দিতে পারি। তা না হলে আমার বাপের বাড়ির পরিবারের ক্ষমতা কোথায় যে বিদেশ থেকে আমাকে উপহার নিয়ে এসে দেবে? যাই হোক, এখন আর এই কথা বলে লাভ নেই। এই ভেবে দুই বৌমা চুপচাপ নিজের নিজের ঘরে চলে যায়। তারা আর নিজেদের পরিবারকে নিমন্ত্রণ খাওয়ানো নিয়ে কোনো কথা বলতে চায় না, কিন্তু একে অপরের উপর হিংসা করে নিজেদের পরিবারকে নিমন্ত্রণ খাওয়াতে গিয়ে দুই বৌমার পকেট হালকা হয়ে যায়। তাই তারা আর একে অপরের উপর হিংসা করে কখনোই নিজেদের পরিবারকে নিমন্ত্রণ করতে চায় না। মেঘনা রাজ্যের শাসক দলের এক নামকরা রাজনীতিবিদ হিসাবে গরিব মানুষের সেবা করে। সে নিজের উপার্জন করা টাকা দিয়ে অনেক গরিবেরই পেটের খিদে মেটায় এবং নিজের উপার্জনের বেশিরভাগ টাকা সে রাজ্যের বিভিন্ন অনাথ আশ্রম এবং বৃদ্ধাশ্রমে দান করে। মেঘনা তার বয়স্ক মা সুনিতা দেবীর সঙ্গে শহরে নিজেদের বাড়িতে বসবাস করে।
মেঘনা, আজকে বিধাননগরে তোর পলিটিক্যাল সভা আছে, তাড়াতাড়ি তৈরি হয়ে নে। এক্ষুনি তোকে নিয়ে যাওয়ার জন্য গাড়ি চলে আসবে। তারপর শেষ মুহূর্তে দৌড়াদৌড়ি করতে গিয়ে অনেক জিনিস তুই ভুলে যাবি। মা, আমি কিন্তু এখন আর সেই ছোট্ট মেঘনা নেই, আমি বড় হয়ে গেছি। তুমি আমাকে বাচ্চাদের মতো ট্রিট করো না প্লিজ। মেঘনাকে সবাই নিয়ে যাওয়ার জন্য তার বাড়ির সামনে সাদা স্করপিও গাড়ি চলে আসে। সে গাড়িতে উঠে বিধাননগর রেলের মাঠে রাজনৈতিক সভায় পৌঁছে যায়। সেখানে প্রচুর সংখ্যক দর্শক মেঘনার বক্তৃতা শুনবে বলে অপেক্ষা করে থাকে। মেঘনা মঞ্চে উঠে বসে আর ঠিক সেই সময় মঞ্চের পাশে একটি বড় খাবারের গাড়ি এসে দাঁড়ায়। সেখানে দাঁড়িয়ে থাকা একটি গরিব বাচ্চা মেয়ে খাবারের গাড়ির ড্রাইভারকে বলে, কাকু, ও কাকু, আমার খুব খিদে পেয়েছে, অনেক দিন ধরে আমি কিচ্ছু খাইনি। রাস্তা থেকে কুড়িয়ে এঁটো খাবার খেতে খেতে আমার শরীরে আর কিচ্ছু নেই। তোমার এই গাড়িটাই তো অনেক খাবার আছে, আমাকে একটু কিছু খেতে দেবে গো?
এই খাবারগুলো তোর মতো গরিব ভিখিরিদের খিদে মেটানোর জন্য রান্না করা হয়নি, বুঝেছিস? মঞ্চে দেখছিস কত বড় বড় নেতা মন্ত্রী বসে আছে, এই খাবারগুলো ওদের জন্যই নিয়ে আসা হয়েছে। যা ভাগ বলছি এখান থেকে।
নেতা মন্ত্রীরাও মানুষ, আর আমি গরিব হলেও মানুষ, তাই তাদের যদি খাওয়ানো যায় তাহলে এই খাবার দিয়ে আমার মতো গরিবের পেটের খিদে মেটানো যাবে না কেন?
এই বেশি ফালতু বকিস না তো, যা বলছি এখান থেকে, নাকি আমি সিকিউরিটি ডাকবো? তোদের মতো গরিবদের কে ঢুকতে দিল বলতো এখানে, কি জানি বাবা।
মেঘনা এতক্ষণ ধরে মঞ্চ থেকে এই ঘটনা দেখছিল। তার গরিব মেয়েটিকে দেখে খুব মায়া হয়। সে মঞ্চ থেকে নেমে সেই গরিব মেয়েটির কাছে যায়। তোমার খিদে পেয়েছে? তোমার নাম কি? তোমার মুখটা খুব শুকনো দেখাচ্ছে। আমার নাম চিন্টি। আমি অনেকক্ষণ ধরে এই ড্রাইভার কাকুকে বলছি আমাকে খেতে দিতে, কিন্তু ইনি বলছেন এই খাবারগুলো নাকি আপনাদের মতো নেতা মন্ত্রীদের জন্য রান্না করা হয়েছে। না চিন্টি, এই খাবারগুলো তুমিও খাবে। আর এই যে ড্রাইভার বাবু, একটা বাচ্চা গরিব মেয়ের খিদে পেয়েছে আর আপনি তাকে এমন করে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছেন। মনে রাখবেন, এই গরিবের খিদে মেটানোর জন্যই আমাদের সমাজের নেতা ও মন্ত্রীগুলোকে করা হয়েছে। মেঘনার কথা মতো ড্রাইভার খাবারের গাড়ি থেকে চারটে খাবারের প্যাকেট বার করে চিন্টিকে দিয়ে দেয়। সে মনের আনন্দে সব খাবার খেয়ে নেয়। চিন্টির পেটের খিদে মেটে। সে মেঘনাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যেতে থাকে। মেঘনা ছোট্ট চিন্টিকে দেখে তার নিজের ছোটবেলার কথা মনে পড়ে যায়। আজ থেকে প্রায় দশ বছর আগের স্মৃতি মেঘনার মনে ভেসে ওঠে।
মেঘনার বয়স তখন চোদ্দ পনেরো হবে। তখন তার কাছে কোনো অর্থ ছিল না। সে তার মাকে নিয়ে দত্তাবাদ বস্তিতে বসবাস করত। মা, আমার আর এই বস্তির ঘরে চুপ করে বসে থাকলে চলবে না। বাবা মারা যাওয়ার পর থেকে তুমি একাই সংসার চালাচ্ছ। আমাদের পেটের খিদে মেটানোর জন্য নিজের হাতের পাতলা সোনার চুড়ি আর কানের দুলটাও বিক্রি করে দিয়েছো। সোনার জিনিস বিক্রি না করলে পেটের ভাত কোথা থেকে জোগাড় করব? আর তুই একটা মেয়ে হয়ে এই শহরে কোথায় কাজ জোগাড় করবি? চারিদিকে চিল শকুন উড়ে বেড়াচ্ছে, রাস্তায় যুবতী মেয়ে দেখলে ছিঁড়ে খাবে। কিছু হবে না মা, আমি ঠিক যে কোনো একটা কাজ জোগাড় করে নেব। কিছু টাকা আসলে দুবেলা দুমুঠো খেতে পারবো, তাতে করে আমাদের পেটের খিদে তো মিটবে। এই বলে মেঘনা ঘর থেকে বেরিয়ে পড়ে। সে শহরের চারিদিকে ঘুরে ঘুরে কাজের খোঁজ করতে থাকে, কিন্তু তার মতো যুবতী সুন্দরী মেয়েকে কেউ কাজ দিতে চায় না। বরং পুরুষ ব্যবসায়ীরা তাকে নানান রকম কুপ্রস্তাব দেয়। মেঘনা গরিব হওয়া সত্ত্বেও সে কারোর কোনো কুপ্রস্তাবে রাজি হয় না। মেঘনা ঘুরতে ঘুরতে একটি অনাথ আশ্রমের কাছে যায়। সেই অনাথ আশ্রমের ইনচার্জ রতনবাবু তার কর্মচারীকে বলে,
হ্যাঁ রে দেবা, কি বিপদে পড়লাম বল দেখি। রাঁধুনিটা পুরো ঝুলিয়ে দিল। এখন এতগুলো গরিব বাচ্চাদেরকে রান্না করে কে খাবে বলতো? তুই তো রান্না করতে পারিস না, নাহলে তোকে দিয়ে রান্না করে নিতাম। মন্ত্রীমশাই যদি জানতে পারে যে আমি বাচ্চাগুলোকে খাওয়াতে পারিনি, তাহলে তো আমার চাকরিই চলে যাবে।
মেঘনা রতনবাবু ও তার কর্মচারীর কথা শুনতে পায় এবং সে রতনবাবুর কাছে এসে বলে, দাদাবাবু, আমি আপনার সব কথা শুনেছি। আমি যদি এই বাচ্চাগুলোকে রান্না করে খাওয়াই তাহলে কি আপনার খুব সমস্যা হবে? আমি সব রকম রান্না করতে পারি।
সে কি, তুই কে? দশ বারো বয়সী বাচ্চা মেয়ে ও নাকি একশো দেড়শো গরিব বাচ্চাকে রান্না করে খাওয়াবে, তারপর বাজে রান্না হলে তোর জন্য আমি মার খেয়ে মরতে হবে।
কিছু হবে না দাদাবাবু, আপনি একবার আমার উপর ভরসা করে দেখতে পারেন। আমার কাজের খুব দরকার, না হলে আমি আর আমার মা না খেতে পেয়ে মারা যাব। রতনবাবু মেঘনার উপর ভরসা করে তাকে গরিব অনাথ বাচ্চাদের রান্নার দায়িত্ব দিয়ে দেয়। মেঘনা সব বাচ্চাদের জন্য সরু চালের ভাত, মাছের মাথা দিয়ে ডাল, ঝুড়ি আলু ভাজা এবং চিকেন কষা রান্না করে। মেঘনার হাতে রান্না সব বাচ্চাদেরই ভীষণ পছন্দ হয়। গরিব বাচ্চারা পেট ভরে খাবার খায়। রতনবাবু মেঘনার প্রতি খুবই খুশি হয়ে বলে,
তুই তো দেখছি ছোট প্যাকেটে বড় ধামাকা রে। এইটুকু বয়সে তো ভালোই রান্না বান্না শিখেছিস। কাল থেকে তুই এই অনাথ আশ্রমে রান্না করতে আসবি, আর যা রান্না হবে সেখান থেকে তোর আর তোর মায়ের জন্য পেট ভরা খাবার নিয়ে যাবি, কেমন?
ধন্যবাদ কাকু। মেঘনা ভীষণ খুশি হয়ে বাড়ি ফিরে যায়। সে তার মাকে অনাথ আশ্রমে রাঁধুনির কাজ পাওয়ার কথা জানায়। সুনিতা দেবীও এই কথা শুনে খুবই খুশি হয়। তারপর থেকে মেঘনা প্রত্যেকদিন অনাথ আশ্রমে রান্না করতে যেতে শুরু করে। বাচ্চারা তার হাতের খাবার খুবই পছন্দ করত।
এভাবেই প্রায় কিছুদিন কাটে। একদিন মেঘনা অনাথ আশ্রমের বাচ্চাদের জন্য রান্না করছে, সেই সময় এলাকার মস্তান সানি সেই অনাথ আশ্রমে আসে।
এই রতন, কিরে বেরিয়ে আয়, কোথায় লুকিয়ে রে? কিরে বুড়ো, কানে কথা যাচ্ছে না? মনে হচ্ছে কানের নিচে একটা বাজালে সব শুনতে পাবি।
রতনবাবু ভয়ে ভয়ে বাইরে বেরিয়ে আসে। মেঘনা ও সানির আওয়াজ শুনে রান্নাঘর থেকে বাইরে বেরিয়ে আসে।
এই যে চাঁদু, আমি সেই কবে থেকে বলছি যে ভিখারিগুলোকে তাড়িয়ে এই অনাথ আশ্রমটা ফাঁকা করে দে। এখানে আমরা একটা ক্লাব করব আর মদের ঠেক বসাবো। যা মন্ত্রীমশাইকে গিয়ে বল কত লাগবে সব হিসাব দিয়ে দেবো। আর তা না করে তুই এই গরিব ভিখারিগুলোকে রান্না করে গেলাচ্ছিস।
মেঘনা সানির কথা শুনে খুবই রেগে যায়। একদম বাজে কথা বলবে না, এখানে আপনার টাকায় বাচ্চাদের খাওয়ানো হচ্ছে না। মন্ত্রীমশাই টাকা দিচ্ছে বলে এই অনাথ গরিব বাচ্চারা খেতে পারছে, আর আপনার লজ্জা করে না আপনি অনাথ আশ্রম তুলে দিয়ে মদের ঠেক চালানোর কথা বলছেন?
তুমি কে সুন্দরী? রতন, ভালোই তো মনোরঞ্জনের জন্য মাল পুষেছিস। তা সুন্দরী, তুমি মন ভোলাতে কত করে নাও?
মেঘনা সানির অপমান সহ্য করতে না পেরে তাকে ঠাটিয়ে একটা থাপ্পড় মারে। পরের বার কোনো মেয়েকে অপমান করার আগে এই থাপ্পড়টার কথা মনে রাখবি, শয়তান। আর আমি তোর ব্যাপারে মন্ত্রী সাহেবের কাছে অভিযোগ করব।
তোকে আমি ছাড়বো না। তুই আমার গায়ে হাত তুলেছিস কোন সাহসে? হ্যাঁ, আর ওইসব মন্ত্রীদের না আমি পকেটের মধ্যে ভরে রাখি, বুঝেছিস? আমার বাপের টাকায় তোর মন্ত্রীর পার্টি ফান্ড চলে, মনে রাখিস।
এই বলে সানি অনাথ আশ্রম থেকে ফিরে যায়, কিন্তু তার মনে প্রতিশোধের স্পৃহা জ্বলতে থাকে। রতনবাবু মেঘনার এত সাহস দেখে খুবই ভয় পেয়ে যায়।
মা, তুই জানিস না ও খুব বাজে লোক, তুই কেন থাপ্পড় মারতে গেলি বলতো? মন্ত্রীমশাই ওকে কিছু বলতে পারে না, আর তুই তো অনেক ছোট।
আমার কিছু হবে না, তুমি চিন্তা করো না। মেঘনা সব বাচ্চাদের জন্য রান্না করে দেয় এবং নিজের ও তার মায়ের জন্য খাবার নিয়ে বাড়ি ফিরে যায়। এইভাবে প্রায় আরো কিছুদিন কাটে। একদিন খাবার নিয়ে অনাথ আশ্রম থেকে বেরোতে মেঘনার অনেক রাত হয়ে যায়। সে প্রায় মাঝ রাস্তায় চলে আসে। হঠাৎ করে সানি মদ্যপ অবস্থায় সেখানে এসে উপস্থিত হয় এবং মেঘনার হাতে থাকা খাবারের প্যাকেটে লাথি মারে। তার হাত থেকে সমস্ত খাবার মাটিতে পড়ে যায়। মেঘনা সানির উপর ভীষণ রেগে যায়। তোর এত বড় সাহস, তুই আমার খাবারে লাথি মেরেছিস? তুই জানিস আমাদের মতো গরিবদের কাছে এই খাবারের মূল্য কতটা? আজকে আমি তোকে মেরেই ফেলবো। গরিবদের খাবার নষ্ট করলে কি হয় আজকে তুই বুঝতে পারবি।
<laughs> তুই আমায় মারবি? একটা পুচকে ইঁদুরের মতো মেয়ে আমায় নাকি মারবে? আয় আয়, মার দেখি কত সাহস।
কেন শয়তান, আগের দিনে থাপ্পড়টা এত তাড়াতাড়ি ভুলে গেলি? আজকে যদি এই রাস্তায় পড়ে যাওয়ার নষ্ট খাবার তোকে না খাইয়েছি তাহলে আমার নামও মেঘনা নয়। সানি তার পকেট থেকে অ্যাসিড বার করে মেঘনার মুখে ছেটাতে যাবে, ঠিক সেই সময় মেঘনা তার হাত চেপে ধরে। মেঘনা তার কাছ থেকে অ্যাসিডের বোতলটা ছিনিয়ে নেয়।
তুই আমার মুখে অ্যাসিড দিবি শয়তান? এই খাবারগুলো সব রাস্তা থেকে তুলে খা, না হলে আমি তোর গায়ে অ্যাসিড দিয়ে দেব। আর তুই ভালো করে জানিস আমি বলেছি যখন অ্যাসিড আমি দেবই। চল খা এবার খাবারগুলো। সানি মেঘনার এমন রূপ দেখে ভীষণ ভয় পেয়ে যায়।
আমার ভুল হয়ে গেছে, আমায় প্লিজ ছেড়ে দাও। তোমার খাবারে লাথি মারা আমার উচিত হয়নি। প্লিজ আমার গায়ে অ্যাসিড দিও না, আমি সব খাবার খাচ্ছি। আমি গরিবের খিদে মানে বুঝতে পেরেছি। আমি ওই অনাথ আশ্রমেও কোনোদিনও যাব না, প্লিজ আমায় ছেড়ে দাও।
সানি ভয়ে ভয়ে সব খাবার রাস্তা থেকে তুলে খেতে শুরু করে দেয়। মেঘনা পুরো ঘটনা নিজের ফোনে রেকর্ড করে নেয় এবং সে পুরো ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। কিছুক্ষণের মধ্যেই ভিডিও সারা রাজ্যে ভাইরাল হয়ে যায়। ভিডিওটা মন্ত্রীমশাইয়ের কাছে গিয়েও পৌঁছায়। সে এই সুবর্ণ সুযোগ নিয়ে সেই মুহূর্তে পুলিশকে ফোন করে।
আশা করছি এতক্ষণ ভিডিওটা আপনি দেখেছেন, কেমন ওই সাহসী মেয়েটা ওই বদমাইশটাকে কুকুরের মতো খাবার খাওয়াচ্ছে, আর সানি নিজের দোষ নিজের মুখেই স্বীকার করেছে। এবার আপনারা ওকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন।
পুলিশ মন্ত্রীর কথা শুনে সানিকে অ্যারেস্ট করে। মন্ত্রীমশাই রতনবাবুর কাছ থেকে মেঘনার পরিচয় জানতে পারে। মন্ত্রীমশাই মেঘনাকে ডেকে পাঠায়।
মেঘনা, আমি তোমার সাহসিকতায় ভীষণ খুশি হয়েছি। তুমি খাবারের জন্য যেভাবে লড়াই করেছো তার জন্য তোমায় স্যালুট। আমাদের দেশের রাজনীতির ভবিষ্যতে তোমার মতো সাহসী মেয়ের খুব দরকার পড়বে। আজ থেকে তোমার পরিবারের খাবার পড়ার পুরো দায়িত্বই আমাদের। তুমি খাওয়া পড়া নিয়ে একদম চিন্তা করবে না।
মেঘনা মন্ত্রীমশাইয়ের কথা শুনে খুবই খুশি হয়। রাজ্যের তরফ থেকে মেঘনাকে তার সাহসিকতার জন্য পুরস্কারও দেওয়া হয়। এইভাবে দেখতে দেখতে প্রায় দশ বছর কেটে যায়। মেঘনা রাজ্যের বড় রাজনীতিবিদ হয়ে ওঠে। এই বছরগুলোর মধ্যে মন্ত্রীমশাই হার্ট অ্যাটাকে মারা গেলেও তিনি আগামী দিনের রাজনীতিবিদ তৈরি করে রেখে যান। মেঘনা নিজের খেয়াল থেকে বর্তমানের বাস্তবে ফিরে আসে। সে তাড়াতাড়ি করে ভিড়ের মধ্যে চিন্টিকে খুঁজে বের করে। ম্যাডাম, আপনি আবার আমার সঙ্গে দেখা করতে এলেন? আমি কি কিছু ভুল করেছি? না না, ভুল কিছুই করিসনি। তোকে এটাই বলার ছিল যে এবার থেকে যখন খিদে পাবে সেই খাবারটা হাত পেতে কারোর কাছে চাইবি না। গরিবের খিদে মেটাতে নিজের খাবার অর্জন করে নিতে হয়। তোর মধ্যে খিদে মেটানোর একটা প্রতিবাদী সত্তা আছে। আজ থেকে কাজ করবি আমার সঙ্গে? এই বলে মেঘনা চিন্টিকে নিজের মতো করে মানুষ করতে শুরু করে। এভাবে মেঘনা গরিব মানুষের খিদে মিটিয়ে নিজের সত্তাকে সমাজের মধ্যে আরো বেশি উজ্জ্বল করে তোলে।